বাণিজ্য মেলার জন্য আসলে যত বড় জায়গাই হোক না কেন জায়গাটা সবসময় কমই পড়ে, মনে হয় যে জায়গাটা বেশি থাকলেই ভালো হইতো। তো এখানে বিভিন্ন প্রোডাক্ট আর কি, বাণিজ্য মেলা যেহেতু টিভি, ফ্রিজ এগুলার জিনিসপত্র উঠে। আর পাশে আছে এখানে এই যে চটপটি হাউসের, ওখানে একটা কিনলে দশটা ফ্রি। কি কি পাইছিল মানে এই প্রেসার কুকার এডি সেডি
কিনবি নাকি? এটা সব হবে না।
একটা কিনলে দশটা ফ্রি, তাহলে তো ভালোই বন্ধু।
এই যে ওই স্টোভ স্টোভ পাইবো
গ্যাস বার্নার।
কিনালে একটা দশটা লগে হবে, বেশি না দাম। এই যে একটা স্টোভের দাম আছে গিয়া ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা একটা ইয়া ওভেনের দাম।
হুম,
যে ওভেন তুমি বাইরে থেকে, সে ওভেন এখানে এসে তুমি ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিনবা,
এই আমগর কোম্পানির তো ইয়া আমগর কোম্পানির ওভেন কত কইরা?
সাত হাজার।
এত কম না ভাই।
অনলি পঁচিশশো। এই যে ওভেন, আর এখানে বেশি তিরিশ হাজার টাকা আমরা নিজেরাই ভাই। এই যে ছত্রিশ হাজার পাঁচশো।
এই যে এই ওভেন নাকি ইয়া পঁচিশশো পাওয়া যাইবো।
ওই যারা ভাই যারা এটা নিয়ে মানে বেশি মন্তব্য করবে হ্যাঁ করে পঁচিশশো টাকা দিয়ে দেবো আমি নিউ মার্কেট। আমার নিজের অনলাইন ব্যবসা আছে, মাঝে মাঝে পাইবেন।
আপনার নাম বলেন, যোগাযোগের ই বলে দেন।
আমার নাম তো তোর যোগাযোগ, আমারে খুঁজে নিবো নিউ মার্কেট কে। পঁচিশশো টাকা দিয়ে নিবো ওভেন, আমার একটু কষ্ট করে খুঁজে নিবো না।
তো আপনার নাম না কইলে কেমনে খুঁজে নিব?
না এবার এদিকে কাস্টমার
তা আমরা তো কাস্টমার হই দেন না, লগে ফ্যামিলি লইছি। এই যে মা,
বুঝছি, তাহলে আপনার কাস্টমার হলে মোবাইল ধরে রাখতেন না, আপনার মাল দেখতেন।
আমরা তো পাসিং এ ধরতাছি, এক জায়গায় ধরে লইছি না, মানে এই যে আটতাছি ধরাই আছে।
সিঙ্গেল কিছু বেশি মানুষে মানুষ চিনি না, তাও তাও বাইরে বিলে তাই
হুম, এটির দাম কত ভাই?
নয়শো টাকা একদম ভাই, নয়শো নয়শো।
কত? নয়শো। কি আমের?
মার্বেলের কেএমএল
এটা চুলা এগুলা।
হ্যাঁ, এটি গ্যাস বার্নার। এটি কি ভাই ইগনিশন নাকি?
ইনফ্রারেড।
এটি ভাইয়া কারেন্টে চলে।
বুঝছি, কারণ নয়শো টাকা এটি।
এই যে এটা, এটা আয় দেখি একটু দাঁড়াইয়া, আম্মা এদিকে আয়ো, এটা দেখতে ভাল লাগে।
আরে কই টানে তো
এই যে এটা, এটা ঘুরলে এটা দেখতে সেই লাগে। বন্ধু এই তরমুজের মধ্যে কি তোমার জায়গা হবে
কে রে হইতো না কেন শীত করতেছে কে রে?
আসলে তো, নাকি বাতাস দিয়ে রাখছে?
না এই জায়গার মধ্যে শীত করতেছে বেশি নাকি এটা ঘুরে দেখা? না ঘুরে ঘুরে দেখে এত বাতাস হলে গা।
হ হ হ হ, ঘুরে দেখে ওই তোর ইয়া, এটার মধ্যে তরমুজ মাঝখানে একটা ই বানাইছে, ফলের ঝুড়ি নাকি নাকি
না এটা ঘুরলে এত বাতাস লাগার কথা না, বেশি শীত করতেছে না।
এটা মেলার মোটামুটি একদম মিডল একটা প্লেসে আপনার এটা করা হয়েছে।
এই যে থাইমা গেছে, এরপরে তো বাতাস লাগতেছে।
আর উপরে যেখানে একটা টাওয়ার করা হয়েছে আর কি, দেখতে যাতে ভাল লাগে টাওয়ার, এটা ঘুরলে দেখতে অনেক ভাল লাগে। আর তাছাড়া মাঝখানে এই যে এখানে একটা কোর্টের দোকান, ওই যে বাণিজ্য মেলায় যে কোর্ট বিক্রি করে কোর্টের দোকান, তারপরে এখানে মানে কিছু কি ঢাকা চক বাজারে কিছু খাবারের দোকান, তারপরে ইয়া মানে এখানে এই যে যেহেতু পার্ক, ওই যে গাছগুলোর মধ্যে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে।
ওই যে বাতাস গেছে।
আর ফাস্ট ফুড যেটা আর কি বিক্রি হচ্ছে।
আম্মা কো নাই গিয়ে
তো মেলার এনভায়রনমেন্টে বেশ ভালোই লাগতেছে আসলে। হ্যাঁ, সব তো এক ধরনের দোকানই, এটি দেখতে পারো, দেখা তোমার যে যা ইচ্ছা। আমার কাছে এই জিনিসটাই ভাল লাগতেছে, ঘুরলে দেখতে অনেক ভাল লাগে। এটা কি বাতাস আইতাছে ঘুরার লেগে নাকি?
তোমার এটা এটা সাইরা দেওয়া যায় ঘুরার লেগে বাতাস
হ্যাঁ, ও আচ্ছা, কুলার দেওয়া আছে।
এটা ভিতরে তোমার সাইরা দেওয়া যায়,
সাইরা দিলে বন্ধু আমি শেষ, ওই সারে দিয়ে ধাক্কায় ধুক্কায় ই করতে থাকবো
তাহলে লাত্তি খেয়ে মানছে সেরি কর লাত্তি
সেই বন্ধু। এটা এটা হইতেছে একটা ডিজাইন, কাপ সিস্টেম দেখা কোথায় গ্লাস। আর এটা এটা দেখা দইরা ধরে এমনে না, এমনে পাঞ্চ, এমনে এমনে
এমনি ধরছিল।
এমনে দইরা দেখ। আর আরেকটা দেখা, ওইটা যেটা দেখছিলাম আমরা, একশো তিরিশ টাকা করে। চামচ আছে এখানে। তারপরে ওই যে গোল ইয়ার চামচ, ওই আইডি আছে আইসক্রিম, ওইগুলা কি দেখি ভাই একটা চামচ
এটা ওই যে আচারের চামিচ, আচার চিনি উঠায়, দুধ উঠায়, শরবতের ইয়ে করে।
আচারের,
এই দিলাম দুটা ডিজাইন, কালার দুটা
ওইটি একটা নিছি ওই দোকান থেকে। এগুলির দাম কত? হ্যাঁ, একশো টাকা।
পিঠা, মিষ্টি পিঠা, জাল পিঠা, ফুল পিঠা, নকশি পিঠা, বউ শ্বশুর জামাই পিঠা, আটা ময়দা চাল হুজুরি সব কিছু বানাবেন।
নেন রাখেন। ধর
একবারে ফ্রি দরকারি বড়। প্রতিটা আইটেমে বানানো আছে, রিপ্লাই দেখাচ্ছি, বানাচ্ছি, শেখাচ্ছি, দেখাচ্ছি, বানাচ্ছি, বোঝাচ্ছি, দেখাচ্ছি। এই তিনটা আছে না, এই যে মাঝে মাঝে এগুলো হচ্ছে, এগুলো এগুলো দেখেন, এগুলো পিড়ি দিবেন না, এগুলো দেখেন, এই চাল দেখেন, মেশিন দেখেন, এগুলো দেখেন নকশি পিঠা। আর এগুলো গুলি পিঠা বানাবেন। দুটোটা একশো বিশ টাকা, তিনোটা নেন একশো পঞ্চাশ টাকা দিলে হবে। ষাট টাকা প্যাকেট, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, তিন
আগে ছোটবেলা আমার বাড়ি।
ছোট্ট ছোট্ট পাখি, সব মিনি, ছোট্ট ছোট্ট। দেখ বন্ধু, একদম ছোট্ট ছোট্ট। এগুলোর দাম কত করে? এই যে এখানে কি আছে, সিম, তারপরে কামরাঙা, ঢেঁড়স, তাল, ছোটখাটো, মানে সব আছে, মিনি মিনি। অনেক সুন্দর লাগতেছে দেখতে। নকশি পিঠা, ফুল পিঠা, আমাদের নরসিংদীর বিখ্যাত ফুল পিঠা বলি আমরা নকশি পিঠাকে। তো এখন তো ফুল পিঠার বা নকশি পিঠার বিভিন্ন স্বাদ পাওয়া যায়।
চারটা নিলে ষাট টাকা, বিশ টাকা পিস, চার পিস ষাট, আর একটা বিশ টাকা করে।
কত করে এগুলি?
এগুলো প্যাকেট, হ্যাঁ প্যাকেট ষাট টাকা,
এগুলোর দাম কত?
যে কোনো এক প্যাকেট ষাট টাকা। তিন প্যাকেট একসাথে নেবেন একশো, প্যাকেজ নেবেন একশো পঞ্চাশ টাকা। এটা এক সেট, এটা এক সেট, এটা এক সেট, তিন ষাট একশো আশি একসাথে নেবেন একশো পঞ্চাশ টাকা।
একশো
ফুল প্যাকেজ একশো পঞ্চাশ টাকা, সবাই নেবেন একশো পঞ্চাশ টাকা। কেমন বানাবেন দেখাচ্ছি, এই যে আটা, ময়দা, চাউল,
তিনটা প্যাকেজ একশো পঞ্চাশ টাকা। একটার মধ্যে কি চারটা কইরা না
ডবল পার ডবল ডবল আছে, ডবল ডবল আছে, এগুলো ডবল ডবল চাপ দিয়ে দিবেন। এটা নকশি পিঠা, ফুল পিঠা, এটা হচ্ছে মাছ পিঠা, এটা পদ্মা নদীর ইলিশ মাছ, কেজি বেচে বারোশো পঞ্চাশ। অনেক প্যাকেট পাবেন মাত্র ষাট টাকা দিয়ে এলাম। এভাবে চাপ দিবেন, চাপ দিবেন, চাপ দিবেন, চাপ দিবেন, প্যাকেট ষাট টাকা করে নেন, সবই ষাট টাকা প্যাকেট।
কেজি রাখছে? ইলিশ মাছ কেজি রাখছে বারোশো, আর এনো ষাট টাকা দা ফাইল লাইতাছে।
চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে বাড়তি আড়াগুলো সরাই দিবেন, টান দিবেন, বের হবে, পরে বাজারে খাবেন। বাইক কিনলে ভাবি খুশি, সংসার হবে হাসি খুশি, ভাবি মাঝে মাঝে পিঠা বানাবে বেশি বেশি, কারণ সময় কম কাজ বেশি, অল্প সময় ভাবি পিঠা বানাবে বেশি বেশি।
কিনবা? হ্যাঁ,
এগুলো ডিম ডিম দিয়ে বানাবেন, তালের পিঠা, ডিমের পিঠা, বিস্কি পিঠা, ডিম দিয়ে মাখাইলে ডিমের পিঠা হবে। এটা হবে পুলি পিঠা, নারকেলের পিঠা। আগে একটা রুটি বেলবেন আঁকা বাঁকা, শিরা বাটা পাতলা করে, রুটিটা বেলে নারকেলটা দিয়ে দিবেন। কেমনে দিবেন দেখাচ্ছি, এই যে একটা রুটি বেলবো, আঁকা বাঁকা ছিঁড়া বাটা পাতলা ছিঁড়া। রুটি বেললে নারিকেলটা দিয়ে দিব, নারিকেল দিব, নারিকেল দিব। রুটি পাতলা হয়েছে তো এক পাশে শুকনো আটা দিলাম, এটার উপরে বসাবো, মাঝখানে চাপ দিলে জায়গা হবে। আলু ভাজি, লাউ ভাজি, কচি কচি মূলা ভাজি, জাল টক, মিষ্টি আলু ভর্তা, খাসির ডিম, মুরগির ডিম যা খাবেন, খাসির মাংস মাংস দিয়ে দিবেন, দিয়ে চাপ দিবেন, মশলাটা প্যাকেটে হয়ে যাবে। পরে বাড়তি এটা এমনি করে সরাই দিবেন, পিঠা হবে, পরে বাজবেন আর খাবেন। এই সুখ দুঃখের সংসার, মাঝে মাঝে পিঠাগুলি বানানি দরকার, দেশের ঐতিহ্য পিঠা বলি, পিঠা ছাঁচ, আটা ময়দা চাউলের গুঁড়ি সব দিয়ে বানাবেন, এগুলো ডিম ডিম দিয়ে বানাবেন, তালের পিঠা ডিমের পিঠা বানাবেন, ডিমের পিঠা মিষ্টি পিঠা হবে।
মাছেরটা সুন্দর নিবা।
প্রত্যেকটা আইটেমই বানানো আছে, রিপ্লাই দেখাচ্ছি, বানাচ্ছি, শিখাচ্ছি, লাগবে, সমস্যা নেই। আটা দিয়ে চাপ দিলে পিঠা পড়বে।
মেলা ঘুরতে ঘুরতে মানে আসলে ফ্রেন্ডস ফ্যামিলি বলে না যে আপনি ফ্যামিলির সাথে সময় কাটাবেন সেটা একরকম, তারপরে আপনি যখন পরিবার নিয়ে বাচ্চা সবার সাথে ই করবেন তখন একরকম। তো আজকে মায়ের সাথে মেলায় আসছি, মাকে নিয়ে, তো সেরকম একটা সাংসারিক ভিজিট হয়ে গেল আমাদের মেলার, খুব ভালোই লাগতেছে। পঁচিশে জানুয়ারি মেলাটা শুরু হয়েছে, মেলা কয় তারিখ পর্যন্ত, এক মাস থাকবে বোধহয়। আর এখানে বিভিন্ন বিভিন্ন দোকানের পক্ষ থেকে আমাদের নরসিংদীতে কিন্তু এমনিতেও এখানে নারী উদ্যোক্তাদের যে মেলা এটা প্রায় সময়ই হয়। আপনার নারী উদ্যোক্তা মেলা আমাদের এই পৌর পার্কে এটার মধ্যেই হয়, সপ্তাহে দুই দিন বা তিন দিন এরকম। আর এখানে বিভিন্ন জোন আছে, ভূতের বাড়ি বলে, তারপরে আর কি বাচ্চাদের জোন, এটা সেটা। তো মেলার ডেকোরেশন এমনিতে সবকিছু অনেক ভালো লাগতেছে। বাচ্চাদের পানিতে ভেসে বেড়ানোর রাইড, এটা পুরাটাই ফান জোন।
তো এই তো মেলা মোটামুটি ঘুরে ফেললাম। এই তো
ওই যে এই আইসক্রিমের কথা কইছি বন্ধু, এটি খাইয়া আমার ঠোঁট মুট ফুলে গেছে গা পুরা।
কোনটি? ও এটি রোলার আইসক্রিম, যে ফল, বিভিন্ন ফলের ফ্লেভারে দিয়া রোলার আইসক্রিম বানানো। খাবি নাকি আজকে আবার?
হুম, এই আইসক্রিম খাইবো আমার ইয়া এলার দিয়ে ইয়ে করে লাইছে।
কি খাইতে নাকি? হ্যাঁ বানাইতাছে আর দিতাছে। এটা রোলার আইসক্রিম, বিভিন্ন ফলের জুস মানে রস দিয়া এটা আইসক্রিমের মতো আর কি বানাইতাছে। তো বাণিজ্য মেলা মানেই হচ্ছে আসলে যেটা মানে সাংসারিক জিনিসপত্রের দোকান, যেটা আপনাদেরকে মানে ব্লগে দেখাইলাম বা আলাদা হয়তো ব্লগের মধ্যে আছে। তাছাড়া আর আপনাদের টিভি, ফ্রিজ, এটা সেটা মানে সাংসারিক সবকিছু, আর সব মিলামিশায় বাচ্চা কাচ্চাদের খেলাধুলা, একটা আলাদা সুন্দর একটা ভাইব আর কি। আর এখানে এই যে এখন টিকিট কাউন্টারে আমরা নামগুলা দিব, দিয়া এটা মেলায় যে আপনি টিকিট দিয়ে ঢুকলেন, এটা আপনি লটারি হিসেবে ওখানে ইউজ হবে আর কি, মেলা শেষে হয়তো সেটা কাউন্ট করবে। তো এটা আমরা দিয়ে নিই। এই যে এখানে সবাই টিকিট কাউন্টারের মধ্যে আপনার কাউন্টার বলতেছি মানে যে টিকিটটা আপনি নেবেন ওটার মধ্যে নাম আর নাম্বার লিখে এই যে এখানে ফেলে দেওয়ার সিস্টেম, এটা আপনার লটারি হিসেবে আর কি কাজ করবে। কারো যদি ভাগ্যে থাকে তাহলে সে ফোন কল পাবে যে আপনি লটারিতে এটা জিতছেন। এই কিছুই না, জাস্ট একটা মজা আর কি মেলার। বন্ধু আমাদের তো পিছা মারা কপাল, কোনো সময় কিছু পাই না, পাবো না, এই হচ্ছে কথা।
আবার আসবো কয়দিন পরে, আবার নাম দিব, দেখা যাক দুই দুইটা পাই। আর কথা হচ্ছে বেতন পাইলে ব্রেসলেটটা কিনে নিব। চলো চা খাইলে এনতেই খা, তোর মারও খাওয়া।
তো এখানে স্পেশাল তন্দুরি চা, যেটার মধ্যে এটা দিয়ে ধোয়া ওঠা ই দিয়ে গরমে
হ্যাঁ খাবি, দুহাতে মোবাইলটা
এনেন আর কথা মতো ধোয়াই দিলাম।
খাবি নিয়ে ডক্টর খাইলে মনে
কি ভাই খাবি খাবি করতেছেন না, মেলাটা কাবার করে লই
খাবার আর খাবার পর আরেকদিন এক করি, মানে খাইলে এটা ভিডিও করতে পারবি। খাবার কেমন কেমনে।
খাইলে ভিডিও করতার মু।